Good morning guys, welcome to my Dipal's vlog channel. তো আজ কাচাকুচি দিয়ে আমাদের ব্লগ শুরু হলো। সোনাই এখন কাচছে।
গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। রাধে রাধে। আর আমার কাজ শুরু হয়ে গেছে সকালবেলা ঘুম থেকে উঠে। বন্ধুরা, গরম কেমন পড়েছে? আমার তো এই গরমে ঘামাচি বেরিয়ে যাচ্ছে। এত সারা সারা গরমটা গেল, পুরো গরমটা কোনো সমস্যা হলো না। এই জামাই ষষ্ঠীর গরমে সব গরম গরম হয়ে গেল।
সোনাই আজের অনেক কাঁচা এই কেচে রেখে দিয়েছে, ওই কাঁচা শুরু হচ্ছে।
ভাবি বাজারে গিয়েছে অনেকক্ষণ আগে, এখন আমি সেই স্নান করেছি, জামা কাপড় কেচেছি, এখনও জামা কাপড় শুকো দিইনি। চলো জামা কাপড় শুকো দিয়ে আসি, ততক্ষণ ভাবি তো বাজারে গেছে, এখন আসবে না মনে হচ্ছে। বলতে বলতে এসে গেছে, ডাকছে।
এই সোনাই,
অত কিছু,
হ্যাঁ বাইরে ঘরে চলো, ঘরে চলো।
ও বাবা, অনেক কিছু বাজার করতে এসেছে।
আমার দেখিয়েছি বাজারে যাওয়ার লুক কেমন লাগছে? কেমন লাগছে?
খুব ভালো লাগছে। এবার ওটা ওই ব্যাগটা নিয়ে এসো ঘরের ভিতরে। আবার ফোন
বন্ধ কর।
তো ঘামে চান করে নিয়ে কি বাজার করে আনলে? হ্যাঁ
আগে একটু জল দে খাই, জল দাও খাবো, এত গরম পড়েছে বলার বাইরে। জল দাও।
ধরো।
বেশি বাজার করতে পারিনি, এই মোটামুটি করেছি। দাও। এখনো জামা কাপড় শুকোতে দেয়নি। দেখুন বন্ধুরা, দেখুন, সেই ও চান ফান করে ঠাকুর ঘরে ঢুকলো, তারপরে আমি বাজারে গেলাম, তারপরে 1 ঘন্টা হয়ে গেল, এখনও জামা কাপড় শুকোতে দেয়নি। কি করছিলে?
বসেছি।
জল দাও। বার করো।
একটা, দুটো।
হ্যাঁ, কি বললে?
দেখুন বন্ধুরা, বাজার করার ছিঁড়ি।
হাই হাই,
দেখুন,
এটা তাহলে কেটে গিয়েছে দেবার সময়।
দেখুন বন্ধুরা, এই যে বাজার করা, ছেলে, হ্যাঁ ছেলেরা বাজার করলে কি সুন্দর নমুনা হয় দেখুন।
কেটে যেতেই পারে।
ছোলা, কাঁচা ছোলা, আর একজনে কাঁচা ছোলা না খেলে ঘুম আসে না। এই যে শ্যাম্পু, শ্যাম্পুর পাতা, মনে করো না আমরা লোকাল শ্যাম্পুই ব্যবহার করি, দামিও নয় অদামিও নয়। এই চানাচুর, এই আবার ম্যাগির বস্তা এনেছে। যাই হোক, দুটো বই এনেছে, ওই হনুমান চল্লিশা আর ব্রতকথা।
তোর সাউন্ড শোনা যাবে না।
আচ্ছা, ময়দা, এটা কনসাবালা চাল।
এটা ভালো চাল, ইয়ে চালটা।
আমার বাড়িতে লোক কুটুম্ব আসে প্রচণ্ড হারে, তা বুঝতে পারছেন, ওই জন্যে লোক কুটুম্বদের জন্য ভালো চাল,
না, আজকের মনে হলো একটু দামি চাল নিয়ে আসি অল্প করে।
অল্প করে।
এটা বিরিয়ানির চাল।
তো এটা অল্প করে বিরিয়ানির চাল, কারণ আর একজন পেটুক মানুষ তো বিরিয়ানি খেতে খুব ভালোবাসে। এই সাবু কত এনেছে জানি না, তবে সাবুই এনেছে। হ্যাঁ, নিজে খেতে ভালোবাসে, আবার মোটা দানা মোটা দানা সাবু এনেছে। এই যে
কি?
বুঝতে পারছেন কি না বুঝতে পারছি না, তবে এটা চিড়ে। অনেক কিছু বাজার করেছে, মাসকাবারি বাজার তো অনেক কিছু হয়েছে।
হ্যাঁ, ওটা মাসকাবারি তুই যেতে দিবি? এক সপ্তাহ হবে না, শেষ হয়ে যাবে।
ও ডাল, বিস্কুট, এটাও বিস্কুট। আমাদের বাড়ি বিস্কুটটা প্রচণ্ড হারে খাওয়া হয়, কারণ আর একজন চা খেতে খুব ভালোবাসে। তার যদি তিন বেলা চা দেওয়া হয় তিন বেলাই চা খাবে, কোনো চাপ নেই, চাপাচাপির কোনো ব্যাপার নেই।
তিন রকমের বিস্কুট। এই দেখ, এটা দেখা, বিস্কুটের ফ্যাক্টরি খুলেছি।
এই যে চাউমিন দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই চাউমিনের প্যাকেট, এই চাউমিন। আচ্ছা, প্যাকেটের তেল কে প্লাস্টিকে বেঁধে দেয়?
না আমি বলি যদি ফেটে যায় বলা যায় না। মাস্টার্ড অয়েল,
এটা মাস্টার্ড অয়েল।
সর্ষের তেল। আমার বাড়ি, আমার দিকে ফেরা বন্ধুদের বলি, আমার বাড়ি সোনাই যা সর্ষের তেল খরচা করে, আপনাদের বাড়ি সেই তেল খরচা হয় না। দুদিনে আর একদিন তো 500 তেল এনেছি, দুদিনে হাফের বেশি শেষ, অথচ ডাল ভাত হয়েছে। ডাল ভাতেই অত তেল যাচ্ছে, মাংস টাংস হলে আলাদা ব্যাপার। ঠিক আছে নাও, তারপর নাও।
ও যে কি মিথ্যে কথা বলে সেটা আর আপনাদের আমি যদি দেখাতে পারতাম যে কি প্রচণ্ড হারে মিথ্যে কথা বলে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা আমাদের চাল, এই যে চাল কদিন চলবে জানি না, তবে এই যে এটা আলুর দম মশলা, এটা হলুদ গুঁড়ো,
এখন আছে। আরে হলুদ গুঁড়ো আমি 200 কিনে এনেছিলাম আগের দিনে, আর টাকাটা দোকানদার বলে এটা নিয়ে যাও, আর টাকা দেবো না। আমি বলি তা দাও। আবার ছোলা,
এটাও ছোলা, আবার ছোলা, মানে ছোলা এক প্রথমেই দেখালাম যে ওই ছোলা, এখনও আবার ছোলা, মানে মানে ডবল ডবল ছোলা কিনতে খুব ভালোবাসে।
এই তো
এই যে ডবল ছোলা, মানে এক বাজার দুবার করে করে। ব্যাগটা আবার ফাঁকা হলো, যাই হোক। এতে কি আছে
মুড়ি।
বন্ধুরা, একটা জিনিস দেখাই। মুড়ি আনতে আনতে ফাটিয়ে ফেলেছে, এত ফাটাফাটি ব্যাপার হয়েছে যে মুড়ি পড়ে গেছে। দেখুন এই যে ফাটাফাটি ব্যাপার। এখানে না বসে থেকে মুড়ির ড্রামটা তো বার করা যেতে পারে।
হ্যাঁ একটু আর কষ্টটা কোনোদিন বুঝলুনি, ওর একদিন বাইরে বার করলে কষ্টটা বুঝবে। বাইরে যায় একবার গিয়ে ঘুরে আসো, যা রোদ আর যা গরম। আপাতত এই আমাদের আজকে বাজার।
খিদে পেয়েছে, চল একটু ম্যাগি কর খাবো। বন্ধুরা অনেক বাজে, 12টা বাজতে যায়, খুব খিদে পেয়েছে। 12টা বেজে গেছে, প্রচুর হারে খিদে পেয়েছে। তো আপাতত ম্যাগি করে খাওয়া যাক। চল ম্যাগি কর, খিদে পেয়েছে, করো। এখনো ভাতও রান্নাও বসাইনি।
চাল তো এই সবে আনলো, তাই এতে আমার দোষটা কোথায়?
অন্তত ওগুলো ছাদে শুকো দিয়ে আসতে পারতিস।
আচ্ছা ঠিক আছে, তুমি দিয়ে এসো।
আমি যেতে পারবো না।
ঠিক আছে বন্ধুরা, আমি ছাদে শুকো দিয়ে এসে বাবির ম্যাগি করে দিয়ে এসে তারপরে আবার দেখা হচ্ছে।
তুই কোন দিকে তাকাবি না,
তো বাবি আজকের ঘর পরিষ্কার করতে নেমেছে, তো আজকে সব পরিষ্কার করে করে ঝাড়বে। তো আমি একা কেন সাক্ষী হই, তোমরাও হও। খালি তো সবসময় বলে যে আমি এই কাজ করে পারি না, ওই কাজ পারি না। তো আজকে তোমাদের দেখালাম যে আমি কিছুই করি না, করে ও।
মানে তুই এ করছিস, মানছিস যে আমি করি সব কিছু? হ্যাঁ, তুই মানছিস?
রান্নাটা যেদিন করবে সেদিন আমি মানবো, তার আগে তো আমি মানবই না।
চলো বিরিনা ঝাড়ি, বিরিনা দাও, বিরিনা ঝাড়াটা দাও।
বউ না থাকলে মানুষ আনন্দে থাকে না। মানে বউ না থাকলে স্বামীরা অনেক কিছু পায়,
আনন্দ পায়।
তো বন্ধুরা তোমরা তো শুনতে পেলে, বউ না থাকলেও খুব আনন্দ পায়।
তুই না থাকলে, তুমি না থাকলে আমি খুবই আনন্দ পাই, আনন্দিত পৃথিবী। তুমি কিছু করবে নাকি শুধু দাঁড়িয়ে থাকবে?
আমি কি করব?
কিছুই করবে না?
না, আমি তো দেখবো।
ওরে পাগলি, যাও একটা করো।
এই যে আমি বোতলগুলো ফেলছি, তুমি তোলো।
তুমি কি কাজ বাড়াচ্ছ? এটা?
পিঠটা
কি পেনটা দিয়ে বলবো বলো?
প্যানটা কি একটু টিপে নেওয়া যায় না?
হুম।
বন্ধুরা গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার মাছটা এত কি গেছে।
আচ্ছা,
মাংস করছে
তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, গুড নাইট, রাধে রাধে। আবার পরের ব্লগে দেখা হবে। এখন অনেক রাত হয়ে গেছে, তো আপনারা ঘুমিয়ে পড়ুন, আমরাও ঘুমিয়ে পড়ছি।
বুঝছি।
Good night, Radhe Radhe, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, টাটা। সুস্থ থাকবেন, রাধে রাধে।